আসসালামু আলাইকুম। মাছ মাংসের চেয়ে আমরা বাঙালিরা কিন্তু ভর্তা টাইপের খাবারগুলো বেশি পছন্দ করি। আর শুটকি যদি ভর্তা বা ভুনা করা হয় তাহলেও কিন্তু আমরা অনেক বেশি পছন্দ করি। এইভাবে যদি একটু তেলে ভাজা ভাজা করে শুটকি রান্না করা হয় তাহলে তো আর কোনো কথাই নেই। আর শুটকির সাথে কিন্তু কাঁঠালের বিচির খুব ভালো একটা মিল আছে। এই দুইটা যদি একসাথে হয় আর তো কোনো কথাই নেই, খাবার জমে যায়। তো আজকে লইট্টা শুটকি দিয়ে কাঁঠালের বিচি ভুনা করেছি, সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি 3টা শুকনা মরিচ, তারপর 3টা পেঁয়াজ কুচি। এগুলো একটু ভালো করে ভেজে নিতে হবে। আর এই রান্নাটায় শুকনা মরিচ দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে, অনেক মজা লাগে। আর এই যে লইট্টা শুটকি একদম ফ্রেশ আর তাজা শুটকি, এগুলো ছিল কক্সবাজারের লইট্টা শুটকি। ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি আর কেটেও নিয়েছি। আর এই তো এইখানে হচ্ছে, এখানে প্রায় 200 গ্রামের মতো কাঁঠালের বিচি ছিল, ছিলে আমি 4 ফালি করে কেটে নিয়েছি। পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেলে দিয়ে দিতে হবে কেটে রাখা শুটকিগুলো। তারপর একটু লবণ দিয়ে এগুলো সবগুলো আবার কিছুক্ষণ ভেজে নিতে হবে তেলে। শুটকিটা যদি একটু তেলে ভেজে নেওয়া হয় তাহলে খুব সুন্দর একটা ঘ্রাণ আসে, খুব ভালো লাগে খেতে। পেঁয়াজ আর শুটকিটা কিছুক্ষণ ভালো করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিয়েছি 1 চামচ রসুন বাটা। আমি এখানে কোনো আদা বাটা ইউজ করব না। তারপর দিয়েছি হলুদ, ধনিয়া আর মরিচ 1 চামচ করে। যেহেতু আমি শুকনো মরিচ দিয়েছি তাই মরিচটা একটু কমই দিয়েছি। তারপর একটু পানি দিয়ে কিছুক্ষণ সবগুলো একসাথে ভালো করে কষিয়ে নিতে হবে। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দিবেন। আপনারা চাইলে আরও বেশি করে শুকনা মরিচ বা গুঁড়া মরিচ দিতে পারেন, কোনো অসুবিধা নাই। আমি এখানে আমার পছন্দ মতো ঝালটা দিয়েছি। তারপর সবগুলো কিছুক্ষণ ভালো করে কষিয়ে নিয়েছি, তেলটাও উঠে এসেছে। এখন দিয়ে দিয়েছি কাঁঠালের বিচিগুলো। আমরা তো এখন সবাই কাঁঠালের বিচি সারা বছরের জন্য সংরক্ষণ করে রাখি ফ্রিজে। তো যারা এইভাবে শুটকি দিয়ে কাঁঠালের বিচি রান্না পছন্দ করেন তারা কিন্তু এই রেসিপিটা ফলো করে রান্না করে ফেলতে পারেন। তারপর কিছুক্ষণ সবগুলো কষিয়ে নিয়েছি, পানিটাও শুকিয়ে গিয়েছে। এখন আবার আরেকটু পানি দিয়ে সবগুলো ভালো করে কষিয়ে নিতে হবে, একদম সিদ্ধ হওয়া না পর্যন্ত পুরোপুরিভাবে কাঁঠালের বিচিগুলো। আর এই রান্নাটা ভাত বা রুটি দিয়ে খেতে কিন্তু অনেক মজা লাগে। আমার তো সবসময় এই টাইপের খাবারগুলো কেন যেন ভাতের থেকে রুটি দিয়ে খেতে বেশি ভালো লাগে। এখানে আমি প্রায় 10 মিনিটের মতো ঢেকে রেখেছিলাম। তারপর ঢাকনা উঠিয়ে আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। কাঁঠালের বিচিটা একেবারে গলে না যাওয়া পর্যন্ত আমি এটা ভালো করে সিদ্ধ করে নেব। লবণ একটু কম হয়েছিল, চেক করে আমি আর একটু লবণ দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি বেশ অনেকগুলো কাঁচামরিচ। তো কাঁচামরিচগুলো দেওয়ার পরে আরও একটু মিক্স করে দিচ্ছি যেন ঝালটা ভালো করে সবগুলো একসাথে মিক্স হয়ে যায়। এখানে আমি আরও কিছুক্ষণের জন্য ঢেকে দিয়েছি।
পানি শুকিয়ে না যাওয়া পর্যন্ত আমি ভালো করে ঢেকে অনেকক্ষণ পর্যন্ত রান্না করেছি এবং পানিটাও শুকিয়ে গিয়েছে, তেলটাও উঠে এসেছে আর কাঁঠালের বিচিটাও কিন্তু একদম গলা গলা হয়ে গিয়েছে। দেখেন মাশাআল্লাহ, তরকারির কালারটাও অনেক সুন্দর হয়েছে। আজকের রেসিপিটা ভালো লাগলে প্লিজ আমার ভিডিওতে একটি লাইক করে আমাকে কমেন্টে জানিয়ে যাবেন। আলহামদুলিল্লাহ রান্না শেষ। সবাইকে অনেক ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।